ভর্তি আবেদন 2025 হঠাৎ ডেট পরিবর্তন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এইবার কলেজে ভর্তির জন্য আবেদন করতে চেয়েছিলে, গতকাল থেকে আবেদন শুরু হওয়ার কথা ছিল, অর্থাৎ 24 তারিখ থেকে আবেদন শুরু হওয়ার কথা ছিল, কিন্তু হঠাৎ করে টেকনিক্যাল ত্রুটির কারণে তোমাদের ডেট পরিবর্তন করা হয়েছে। এখন তোমাদের পরিবর্তিত ডেট হচ্ছে 30 জুলাই, অর্থাৎ আগামী 30 তারিখ থেকে তোমাদের কলেজে ভর্তির জন্য আবেদন শুরু হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো আমি তোমাদের একটু বিস্তারিত বুঝিয়ে দিচ্ছি। দেখো এখানে XI class admission update information, একাদশ শ্রেণীর ভর্তির আবেদন নোটিশ এখানে প্রকাশ করা হবে। 25-26 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তির আবেদন শুরু হবে আগামী 30 জুলাই এবং ফল প্রকাশ হবে 20 আগস্ট রাত 8টায়, অর্থাৎ আগামী 15 সেপ্টেম্বর সোমবার থেকে তোমাদের ক্লাস শুরু হবে। তার মানে তোমাদের ক্লাস শুরু হবে হচ্ছে আগামী 15ই সেপ্টেম্বর, কিন্তু তোমাদের আবেদন শুরু হবে হচ্ছে 30 তারিখ থেকে। এটা কিন্তু তোমাদের ছিল হচ্ছে 24 তারিখ, অর্থাৎ গতকাল থেকে শুরু হওয়ার কথা ছিল, কিন্তু হঠাৎ করে আসলে একটা টেকনিক্যাল ত্রুটির কারণে তোমাদের এই যে ডেটটা পরিবর্তন করা হয়েছে এবং বর্তমানে তোমাদের শুরু হবে আবেদন 30 তারিখ থেকে এবং 30 তারিখ থেকে আবেদন শুরু হয়ে তোমাদের চলবে হচ্ছে 11 তারিখ পর্যন্ত। আগে ছিল হচ্ছে 9 তারিখ পর্যন্ত, এখন তোমাদের আবেদনটা চলবে হচ্ছে 11 তারিখ পর্যন্ত। দেখো আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি ডেটগুলো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো এখানে তোমাদের বর্তমানে আবেদন ডেট, বর্তমানে তোমাদের আবেদনের ডেট হচ্ছে 30/7/2025, অর্থাৎ বুধবার থেকে, এবং তোমাদের আবেদনের শেষ তারিখ হচ্ছে 11/8/2025। তাহলে তোমাদের এবার বর্তমানে নোটিশ অনুসারে তোমাদের তোমার হচ্ছে 30 তারিখ থেকে আবেদন শুরু হবে এবং 11 তারিখে আবেদনের শেষ তারিখ। এরপরে বলছে যে আবেদন যাচাই বাছাই এবং আপত্তি, এগুলো হচ্ছে 12 তারিখ। এরপরে হচ্ছে পুনর্নিরীক্ষণের জন্য পুনর্নিরীক্ষণের ফলাফল পরিবর্তিত শিক্ষার্থীদের আবেদন গ্রহণ, অর্থাৎ তোমাদের যারা পরিবর্তিত রেজাল্ট পরিবর্তন হতে পারে, যেমন বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে যাদের রেজাল্ট পরিবর্তন হতে পারে তাদের জন্য হচ্ছে 13 তারিখ ও 14 তারিখ, অর্থাৎ 2 দিন সময় দিয়েছে। এরপর অর্থাৎ মোট কথা যারা বোর্ড চ্যালেঞ্জ করে হয়তো বা ফেল থেকে পাস চলে আসবে তাদের রেজাল্টের জন্য, তাদের রেজাল্টের পরে তোমরা হচ্ছে আবেদন করতে পারবে কলেজের জন্য 13 তারিখ এবং 14 তারিখ। এরপরে প্রথম পর্যায়ের ফল প্রকাশ হচ্ছে 20, অর্থাৎ 20 তারিখ রাত 8টায়। এরপরে তোমার হচ্ছে প্রথম পর্যায়ে যারা নির্বাচন হবে তারা, তো এটা নিয়ে বিস্তারিত আসলে আমার প্রথম ভিডিওতে একটা দেয়া ছিল, সেই ভিডিওটা তোমরা চাইলে দেখে নিতে পারো। আমি জাস্ট আজকে তোমাদের এখানে দেখিয়ে দিচ্ছি যে তোমাদের ডেট কিন্তু পরিবর্তন হয়েছে, সেই পরিবর্তিত ডেটটা কবে এটা তোমাদেরকে দেখিয়ে দেওয়ার জন্যই মূলত আজকে আমি এই ভিডিওটি করতেছি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আসলে বুঝতে পেরেছো যে তোমাদের আগামী 30 তারিখ থেকে তোমাদের আবেদন করা যাবে, অর্থাৎ শুরু হবে, এবং আগামী 11 তারিখ পর্যন্ত, অর্থাৎ পরের মাসের আগস্ট মাসের 11 তারিখ পর্যন্ত তোমাদের অনলাইনে আবেদন চলবে। ধন্যবাদ।